বক্সে যখন চালাবেন না, তখন আপনাকে এই যে রিমোটটা দেখুন, রিমোটটাতে এইখানে আপনার দেখুন এখন এই যে জায়গাটায় আছে, তো এই জায়গাটায় আছে, তাহলে আপনাকে বাঁ সাইডেরটা টিপতে হবে।
হুম।
এটা বাঁ সাইডেরটা, এইটা, ঠিক আছে, এটা বাঁ সাইডেরটা টিপলেন।
হুম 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 হুম
এইবারে নিচে আসতে হবে, নিচে কানেকশানে।
হুম হুম
কানেকশানে আসার পরেই আপনার দেখুন এই ডান দিকে টিভি এসে, তো এইখানে আপনার HDMI পয়েন্টটা চলে আসবে যখনই আপনি এই সেট টপ বক্সটা আপগ্রেড করবেন।
হুম হুম হুম।
বুঝতে পারলেন কেসটা? সেট টপ বক্সেও এরকম HDMI এইখানে কানেক্ট হবে, ওই কানেকশানটা আপনার লাগবে।
তখন এই ওইটা মাঝেরটা ওকে করে দিলে হবে।
হ্যাঁ, মাঝেরটা ওইটাই যাইনি, ওকে করে দিতে হবে। যেমন আমি এইটা টিভিটাই যদি ওকে করে, তো আপনার এই টিভিটা দেখুন ওকে হয়ে যাচ্ছে, টিভিটা ওকে হয়ে যাবে, টিভি লেখা আসবে মাঝটাতে, বুঝলেন ব্যাপারটা?
এটা কানেকশানটা করিয়ে দিলে একবারে ঝামেলাটা মিটে যেত।
কোনো কিছু নয়, আপনি এই তো প্রথমে এই যে হোমটা প্রেস করলেন, হোমটা প্রেস করলে এই ডায়লগ বক্সটা আইলো, দিয়ে আপনি আরেকবার বাঁ সাইডে গেলেন, বাঁ সাইডে যাইনি এখানে কানেকশানে আইলেন, আর ডান দিকে আপনার HDMI connect করে নিলেন, এটা ওকে প্রেস করে দিলেই হবে।
হোমটা কোনটা, হোমটা?
ভিডিও ভালো লাগলে হাইপ করবেন, সাবস্ক্রাইব করবেন।